আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই যে হাতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আমার দেখতেছেন, এটা হলো বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ সরকারি চাকরি। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের রাজস্ব খাতে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, যেটা আজকে থেকে আবেদন শুরু হয়েছে। এটার অফিস সহায়ক পদে কিন্তু নিয়োগটা চলতেছে, যেখানে আপনারা ছেলে মেয়ে উভয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে, যদি আপনার মাধ্যমিক পাশ থাকে এবং আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যদি আপনারা থাকেন, তাহলে এই সরকারি চাকরিতে আপনারা আবেদন করতে পারবেন। এখন আপনাদের প্রশ্ন হলো, ভাই এই যে কৃষি কৃষি গবেষণা কাউন্সিল যে অফিস সহায়ক, তাদের মূলত কাজ কি, তারা মূলত কি কাজ করে থাকে, সেই বিষয়ে একটু আমাদের একটা ভিডিওতে জানিয়েন। এটা আপনাদের অনেক আবদার ছিল, যেহেতু আমি আপনাদের বলছি যে আপনারা যেই বিষয়ে কমেন্টস করবেন আমি সেই বিষয়ে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের নিয়েই তো আমার চলা, আমার এত দূর আগানো, সেই জন্যই আজকের এই ভিডিওটা এই টপিকস থাকবে যে কৃষি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের অফিস সহায়ক পদে যারা আছে, চাকরি হবার পরে আপনাদের কি কাজ করতে হবে সেই বিষয়ে যাওয়ার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আমার হাতে দেখতেছেন, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, এখানে রাজস্ব খাতে কিন্তু নিয়োগ চলতেছে। পদের নাম অফিস সহায়ক পদ, বিশ নাম্বার গ্রেড, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। সরাসরি নিয়োগের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর। আপনার এখানে কিন্তু বলছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মানে মাধ্যমিক পাশ মাধ্যমিক পাশ এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবে। আবেদন শুরু আজকে থেকে, আবেদন অলরেডি শুরু। এখন এখানে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। এখন অফিস সহায়ক পদের কাজ কি, এখন এই বিষয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও আমার আপলোড দেওয়া আছে, আপনারা যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন। এখন বিষয়টা হলো এই যে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, এটা কিন্তু আপনার কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ। অনেকগুলো কৃষি সমন্বয় নিয়ে কিন্তু এই কাউন্সিলটা এই কাউন্সিলটা গঠন হয়েছে। এখন এইটার হেড অফিস কিন্তু ঢাকাতে। এখন এইটার মূলত আমি আপনি একটু সোজাভাবে বুঝলে ভালো বুঝবেন। ধরেন একটা অফিসে বিভিন্ন দপ্তর থাকে, হিসাব বিভাগ, বাণিজ্যিক বিভাগ, তারপর আপনার তারপর আপনার যেমন ইলেকট্রিশিয়ান বিভাগ, তারপর ইঞ্জিন সেকশন বিভাগ, তারপর গবেষণা বিভাগ, মেডিকেল বিভাগ, এই আলাদা আলাদা বিভাগ বিভাগ কিন্তু থাকে। এখন একজন অফিস সহায়ক হলে এক এক বিভাগে এক একজন করে অফিস সহায়ক কিন্তু কর্মরত থাকে। তারপরে এক একজন সার্জন, এজিএম স্যারের আন্ডারে একজন থাকবে অফিস সহায়ক, জিএম স্যারের আন্ডারে একজন থাকবে, হিসাব বিভাগে নির্বাহী অফিসার, নির্বাহী প্রকৌশলীর আন্ডারে একজন অফিস সহায়ক থাকবে। মূলত এইখানে আপনাদের মূলত এই ভাগে ভাগে আপনাদের পোস্টিং হবে। এখন আপনাদের কাজ কি হবে তার আগে বলে দিই, আপনারা যদি নির্ঝামেলা এই যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সরি গবেষণা কাউন্সিলে যদি আপনারা আবেদন করতে চান তাহলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে নির্ঝামেলায় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা নাই, নির্ঝামেলায় টাকা পেমেন্ট থেকে শুরু করে নির্ঝামেলা আবেদন করতে পারবেন অ্যান্ড পড়াশোনার জন্য একটা সাজেশন নিয়েও আপনারা পড়তে পারবেন। এখন বিষয়টা হলো, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের যে আবেদন আপনারা করবেন, আবেদন করার পর আপনার চাকরি হওয়ার পর কাজটা এই সব বিভাগে আপনাদের পোস্টিং হবে, যে বিগত বললাম একটু আগে, এইসব বিভাগে পোস্টিং হবে। এইখানে কাজ হবে আপনার সকালে অফিসে গিয়ে, অফিসটা তো খোলা থাকবে, রুমটা স্যারের রুম খোলা, খুলে তার কাগজপত্র যেগুলো আছে সেগুলো গুছিয়ে রাখা, অন্য দপ্তর থেকে যে ফাইলপত্র আপনার কাছে দেবে স্যার আসলে স্যার কাছে সাবমিট করা যায়, স্যার হিসাব বিভাগ থেকে আপনার একটা কাগজ দিছে বা একটা খাম দিছে, একটা ফাইল দিছে, এই ফাইলগুলো গুছানো, এক দপ্তর থেকে অন্য দপ্তরে ফাইল নিয়ে যাওয়া, স্যারেদের স্যারেদের চা খাওয়ানো ইত্যাদি ইত্যাদি আনুষঙ্গিক অনেক ধরনের কাজ কিন্তু করতে হবে একজন অফিস সহায়কের। আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা বিশ নাম্বার গ্রেডের সরকারি চাকরি, চতুর্থ শ্রেণীর চাকরি। আর ধারাবাহিকভাবে কিন্তু এই এই বিষয়ে কিন্তু ভিডিও আপডেট আসবে, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। আর যদি আপনারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।